প্রিয় মানুষগুলো যদি অভিমানের ভাষা বুঝতো, তাহলে কোনো সম্পর্কই বিচ্ছেদ হতো না।
আপনাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয় ওইটা আমার জানা নাই।
আমাকে হাসিতেও মানাইলো, কান্নাতেও মানাইলো, শুধু মানাইলো না তোমার পাশে।
জীবনে ওই ছেলেগুলোই বেশি কাঁদে যারা 10 জনকে নয়, একজনকে মনে প্রাণে ভালোবাসে।
আমার আবার কিসের কষ্ট, আমার জীবনটাই তো নষ্ট। যার কাছেই সুখ খুঁজি সেই দেয় বুক ভরা কষ্ট।
সব আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই।
কিরে কান্দাছিস কে? ওর না বিয়া ঠিক হয়ে গেছে তো কি হইছে? ওর লগে যদি কেউ কথা কইতো তাহলে সহ্য করতে পারতাম না, আর এখন তোর শরীর টাচ করব।
তুমি না হয় তোমার মতো হারায় গেলা রে।
বিচ্ছেদের বহু বছর পর আপনার হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটার সাথে যদি কোনো এক অচেনা গলির মোড়ে আবারও দেখা হয়ে যায়, তবে শেষ কথা হিসেবে তাকে কি বলতে চাইবেন?
তুমি আমার প্রথম ভালোবাসা, রক্তের সাথে মিশা গেছো তুমি, তোমারে ভোলা সম্ভব না।
ছেলেদের যত খুশি কষ্ট দাও, কিন্তু কখনো ছেড়ে যেও না। তারা সবকিছু সহ্য করতে পারলেও বিচ্ছেদ নামে যন্ত্রণাটা কখনোই সহ্য করতে পারে না।
আবারও আগের মতো অপরিচিত হয়ে গেলাম আমরা, তাই না?
বাঁশ পচার আগে লাশ পচে যায়, আর মানুষের কত অহংকার।
তেমন কিছু না, শুধু একটু কষ্টে আছি, কাউকে বুঝতে দিতাছি না।
মেয়েরা কয়েকদিন রিলেশন করেই ছেলেদেরকে বলে ভুলে যেও। আরে বোন, ভুলে যাওয়া যদি এতই সহজ হতো তাহলে কি রাস্তাঘাটে এত পাগল পড়ে থাকতো?
অবশেষে তুমিও ভুলে গেলা।
যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলাটাই ভালো।
আজকে আবারও মনে পড়ে গেল, দুইজনে একসাথে কতই না ঝগড়া করতাম।
আমি সত্যিই জানতাম না যে আমার প্রিয় মানুষটারও আরেকটা প্রিয় মানুষ আছে।
ছেলেরা রাগের মাথায় একমাত্র তাকেই যাতা বলে যাকে সে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে দিলে।
সব ইচ্ছা কিন্তু পূর্ণ হয় না, কিন্তু তোমাকে পাওয়ার ইচ্ছা আমার কখনো ফুরাবে না।
আমিও একদিন চলে যাব না ফেরার দেশে, তুমি না হয় হেসেই বলে দিও মুক্তি পেলাম এই বিরক্তিকর মানুষের হাত থেকে।
স্বপ্ন তুমি দেখাইছো, স্বপ্ন আমি দেখছি, আর ভুল করলে একটাই করছি, তুমি অভিনয় করছো আর আমি তোমারে বিশ্বাস করছি।
মৃত্যু রে, তুই আসবি কবে? আমি সেই অপেক্ষায়।
নারীরা রিজিক নিয়ে আসতো, আর এখনকার নারীরা রিজিক দেখে আসে। সো ভাই, নারীর চিন্তা না করে নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস দাও।
ভাই ভাই, আজকে তো তোর গার্লফ্রেন্ডের বিয়া। কি কস? আচ্ছা, ওই খুশি তো? হ ভাই, ওই খুশি। আর খুশিতে আমার খুশি।
তুমি না হয় তোমার মতো হারায় গেলা রে।
অজুহাতে ভালোবাসা চলে না, যে ভালোবাসে সে কখনো অজুহাত দেখায় না।
তুমি না আমায় ভালোবাসো, এই কষ্ট দেওয়ার নামগুলোকে কি দিয়েছিলে তুমি ভালোবাসা?
শখের মানুষ আমারও ছিল, শতবার ভালোবাসি বলার পরেও ছেড়ে চলে গেছে।
আমি মানুষটা সবার কাছে বিরক্তকর।
ধরো তুমি তোমার শখের পুরুষকে বিয়ে করলে, তোমার বাসর রাতে তুমি তোমার পুরুষের কাছে গেলে, তার চোখে চোখ রাখলে, তখন কি তোমার আমার কথা মনে পড়বে না? এই শরীর ছুঁয়ে দিয়ে তুমিই প্রথম আমার ভার্জিনিটি নষ্ট করেছিলে।
যার জন্য ছাইরা গেল আমারে, তার প্রতি খেয়াল রেখো, সে যেন ছাইরা যায় না তোমারে।
যে মানুষটা প্রথম আমার মনে ভালোবাসার অনুভূতি জাগিয়েছিল, যে মানুষটা আমার মনের পৃথিবী, আমার স্বপ্নের পৃথিবী, এমনকি আমার বাস্তব পৃথিবীটাকেও ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছিল, যে মানুষটার হাসির শব্দ আজও আমার কানে হঠাৎ ভেসে আসে, যে মানুষটার মায়াবী মুখ আজও আমায় মাঝরাতে জাগিয়ে দেয়, যে মানুষটাকে মন থেকে মুছে ফেলতে চাইলে আরো গভীরভাবে মনের মধ্যে গেঁথে যায়, ওই মানুষটাকে ভুলে যাওয়া এত সহজ না, হয়তো অসম্ভব।
জান, I really miss you.
আমারে দেখতে আসিবে কেহ কান্নায় ভাসিবে, থাকিবে দেহ তারে থান কাপড়ের তলে, ও মা মইরা গেছে তোমার।
জান, তুমি হয়তো বুঝবা না, তোমাকে একটু দেখার জন্য আমি কত ছটফট করি।
আমি মরণকে ভয় পাই না। আমি মরে যাওয়ার পর যখন আমার লাশ সামনে নিয়ে মা বাবা ভাই বোন কান্না করবে, বা সেই কান্নাগুলোকে ভয় পাই। না হয় আমি তোরে দেখাইতাম লোক চাইরা কিভাবে যায়। প্রথমে নিজেকে বরাবর করো,
তারপর খেলার সুযোগ তোমাকেও দেয়া হবে।
মন বলে তোমার একটু খবর নেই, কিন্তু বিবেক বলে থাক দরকার নেই, সে তো ভালোই আছে অন্য কারোর সাথে।
আমারে দেখে এত জলকে, তোমার মা বাসায় রুটি বাজে না, তোমার মাথা দেখে না, চুলাই বাজে কে?
এত ভালো কে বাসবো তোরে ও বেঈমান রে, এত আদর কে করব তোরে।
ছেলেরা যদি দেহের প্রেমে পড়তো তাহলে পতিতালয়ই তাদের শ্রেষ্ঠ প্রেমিকা থাকতো।
আমার বিষণ্ণ মন খারাপে তোমাকে কখনোই কাছে পেলাম না, তোমার সাথে কথা বলার উপায় পেলাম না। আজ অবসন্ন ক্ষণে আমারে একটু মনে করলেও পারতে। কত রাত আমরা কথা বলতাম, সময় ফুরিয়ে যেত, অথচ আমাদের কথা ফুরাতো না। কিন্তু দেখো, আজ আমাদের কথা ফুরিয়ে গেছে, কিন্তু জানো, সেই পুরনো সময়গুলো এখনো ফুরায়নি।
জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা?
বুকের ভিতর জইমা গেছে দুঃখ কষ্টের পাহাড়, ওরে বুকটায় আমার কান্দা মরে এবার আমায় সার। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই।
বুকের ভেতর জ্বলছে আগুন, কলিজাটা পুরা, পাগল হইয়া গান গাই লোকে ডাকে জ্যান্ত মরা। তোমার বাড়ির সামনে যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে আড়াই সোনা নিও না খবর।